তো বন্ধুরা, আমরা সবাই তো কালিম্পং আসি, কালিম্পং এসে এবার চিন্তা করি হোটেল কোথায় পাবো। যারা ধরুন হোটেল বুক করে আসে না, কোথায় পাবো, কীভাবে খুঁজবো। তো আমিও এসেছি, আমি এখানে আপনাদের জন্য একটা হোটেলের নিয়ে একটা ভিডিও বানাচ্ছি যে কোথায় থাকবেন আপনারা। এবার আমি চলে এসেছি হোটেল কানা ডিলাক্স। এবার এই হোটেলে আমরা একটুখানি দেখে নেবো হোটেলের রুম রেট কী আছে, রুম কীরকম। এই নিচেই দোকান আছে, আর এই হচ্ছে এই এন্ট্রেন্স হোটেল কানা ডিলাক্স। এই যে এখান থেকে ঢুকছি, এটা হচ্ছে পুরো মার্কেট এলাকা, পুরো খুবই প্রাইম লোকেশন। পাশে ট্যাক্সি স্ট্যান্ড, সব দোকান এখানে ভর্তি আছে এখানে। তো এখান থেকে ঢুকলাম এবার, তো ঢুকে হ্যাঁ এই রিসেপশন যাচ্ছি, ওপরে যাচ্ছি।
আসুন, রুমের
সিঁড়িগুলো ঠিকঠাকই আছে, মার্বেল করা আছে সিঁড়ি। এখানে ফায়ার এরিয়া দেওয়া আছে। এই এই ফ্লোরে পুরো রুম আছে, কিন্তু যেহেতু এখানে মানে প্যাকড আপ আছে ওই জন্য এখানে দেখানো যাবে না। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর তো, এটা ফার্স্ট ফ্লোর।
এটা ফার্স্ট ফ্লোর।
এদিকেও রুম, মানে এদিকে চারটে, এদিকে দুটো, এদিকে দুটো রুম, কিন্তু পুরো লোক আছে বলে তারা সব লক করে গেছে, দেখানো যাবে না। তো
ওয়াইফাই ফেসিলিটি আছে আপনার, অল ফ্লোর জন্য ওয়াইফাই পাওয়া যাবে।
আচ্ছা, এখানে আচ্ছা এখানে সব ফ্লোরে মানে ওয়াইফাই ফ্যাসিলিটি আছে। তো এবারে আমরা যাচ্ছি সেকেন্ড ফ্লোরে উঠছি আমরা। তো অ্যাকচুয়ালি কী আছে, যেই রুম ফাঁকা আছে সেই রুমই দেখাতে পারবো, মানে পার্টি থাকলে তার রুম খুলে দেখানো যাবে না। তো এটা হচ্ছে সেকেন্ড ফ্লোরে, কত নম্বর এটা?
তিনশো থ্রি জিরো টু।
আচ্ছা, তিনশো দু নম্বর রুম এটা। দেখুন ঢুকতেই
সব স্মার্ট টিভি আছে আপনার,
স্মার্ট টিভি এখানে, এখানে একটা ক্যাবিনেট, এখানে খাবার টেবিল, এখানে একটা ওই মানে শোকেস টাইপের,
লাগেজ র্যাক।
হ্যাঁ র্যাক। আচ্ছা এখানে বেড,
ये मत कीजिए, उधर कर लीजिए।
আচ্ছা এখানে ওই মানে ফোন।
বাথরুম
আচ্ছা এখানে কজন হবে?
তিনজন তো হয়ে যাবে তো এটা।
মানে তিনজন অ্যাডাল্ট হবে না দুজন অ্যাডাল্ট একজন বাচ্চা নিয়ে হবে?
হুম,
আচ্ছা বাথরুম,
লাইট দেন।
বাথরুম তো খুবই ভালো। এখানে কোমোড, গিজার। আচ্ছা টোয়েন্টি ফোর আওয়ার্স ওয়াটার এখানে।
Twenty four hot and cold water geyser আছে আপনার।
আচ্ছা twenty four hours hot and cold water, ফ্যানও আছে এখানে।
আচ্ছা দাদা, এই রুমের ভাড়া কত?
এটা আপনার বারোশো পড়বে আপনার।
এটা বারোশো। আপনার এটা কি মানে সিজন অফ সিজন সব একই ভাড়া?
হ্যাঁ, এটা সিজনের জন্য রেট আছে, অফ সিজন ডিসকাউন্ট পাওয়া যাবে আপনার।
মানে এখন সিজন তাই তো?
হ্যাঁ,
এটা কি ট্যাক্স নিয়ে না ট্যাক্স ছেড়ে?
না এটা নেট রেট পড়বে আপনার।
নেট এটা বারোশো টাকা। আচ্ছা
বারোশো টাকা আপনার নেট পড়বে আপনার।
চলুন অন্য রুম। এটা আমরা দেখলাম, আর দেখি কোন রুম খালি আছে।
এটা সব ওয়াইফাই ফেসিলিটি আছে সবই রুম যেন আপনার।
আচ্ছা এই যে এখানে লাগা দেখুন সব মানে ওয়াইফাই আছে এখানে।
আর টিভিগুলো যত আছে সবটাই ওয়াইফাই।
আচ্ছা তো এই ফ্লোরে একটা রুম ফাঁকা আছে আর সব ভিড় আছে, ওই জন্য যাচ্ছি আমরা এবার থার্ড ফ্লোরে। থার্ড ফ্লোরে উঠে যাচ্ছি। থার্ড ফ্লোরে এটা হচ্ছে গিয়ে চারশো দু নম্বর রুমে ঢুকলাম।
Four zero two
এখানেও মানে এটা হচ্ছে টু বেডরুম।
double bedding.
এখানে এই একটা শোকেস করা আছে, ফ্যান আছে এখানে, আর এই জানলা, জানলা থেকে ভিউ, আয়না। বাথরুমে এলাম, বাথরুমে আপনার কোমোড আছে, গিজার আছে, তো খুবই ভালো বাথরুম, ব্যবস্থাপনা ঠিক আছে এখানে।
এটা রানিং ওয়াটার পাওয়া যাবে, twenty four hours running water, cold running water পাওয়া যাবে।
আচ্ছা
এখানে উপরে ছাদে আছে, ছাদে খুব ভিউ পাওয়া যাবে আপনার।
তো এবার একটু ছাদে, দাদা বলছেন একটু ছাদের ভিউটা দেখে নিতে,
সবাই दैलो बन्द गर्दा किचनको दैलो बन्द गर्दा।
তো এই ছাদে চলে এলাম আমরা, ছাদের ভিউ।
আজকে ওয়েদার ফগি আছে আপনার, এখান থেকে ফুল কাঞ্চনজঙ্ঘা দেখাই দেবে আপনার।
হ্যাঁ এখান থেকে এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়।
হ্যাঁ, কাঞ্চনজঙ্ঘা ফুল রেঞ্জ। হ্যাঁ, এটা ফুল রেঞ্জ। এখানে আজকে ফগি আছে না।
আচ্ছা তো ইনি বলছেন, দাদা বলছেন এখান থেকে পুরো কাঞ্চনজঙ্ঘা দেখা যায় এখান থেকে, তো দুর্দান্ত লোকেশন। কিন্তু আজকে যেহেতু কুয়াশা হয়ে আছে তো দেখা যাচ্ছে না কিছু। তো বলছে খুব ভালো, মানে মানে খুব ভালো ভিউ পাওয়া যায় কাঞ্চনজঙ্ঘার।
এটা ডেলো আছে উপরে আপনার, এটা ডেলো ভিউ পয়েন্ট আছে, ওখানে প্যারাগ্লাইডিং जो होता है पैराग्लाइडिंग दिखाई देता है, लेकिन आज वेदर के कारण से पैराग्लाइडिंग करते हुए नहीं दिखाई देता।
আচ্ছা আচ্ছা, ওইটা হচ্ছে ডেলো পাহাড়, মানে ডেলো দেখা যায়।
ऊपर एकदम तो टावर दिखे ना,
হ্যাঁ ওটা ওখান থেকে প্যারাগ্লাইডিংও হয় ওখান থেকে, সেটা এখান থেকে কি মানে দেখা যায়।
हाँ, लेकिन आज के वेदर ठीक नहीं।
আজকে মানে ওয়েদার তো মানে বুঝতে পারছেন পাহাড়ের ওয়েদার এখন ঠিক থাকে না, কখন কি হয়ে যায়, তো কুয়াশার জন্য কিছু দেখা যাচ্ছে না। আর ওটা কি দাদা চার্চ আছে?
হ্যাঁ, এটা চলছে একদম খুব।
আচ্ছা ওটা চার্চ আছে, মানে খুবই ভালো দুর্দান্ত লোকেশন।
হুম, এখানে
আর এখান থেকে ট্যাক্সি স্ট্যান্ড আছে সামনে, মানে যদি কোথাও ঘুরতে যান, মানে সাইট সিন।
এখানে আছে ট্যাক্সি স্ট্যান্ড, আসুন বাস স্ট্যান্ড
আচ্ছা আচ্ছা,
होता है इधर। देखिए आज स्पोर्ट्स स्पोर्ट्स हो रहा है,
দেখুন দূরে, দেখুন এখানে স্পোর্টস হচ্ছে, এখানে Kalimpong district inter school athletic meet হচ্ছে এখানে গ্রাউন্ড, দুর্দান্ত ভিউ।
सब व्यूज इधर, फुटबॉल मैच सब कुछ, फिफ्टीन अगस्त मैच सब यही होता है।
আচ্ছা, ওই যে রাস্তাটা দেখা যাচ্ছে ওই রাস্তা থেকেই আমরা এসেছি, ওখান থেকে গাড়ি এসে আমরা এখানে নেমেছি।
ওটা বাস স্ট্যান্ড আছে এখানে, বাস স্ট্যান্ড।
হ্যাঁ, এখানে বাস স্ট্যান্ড নিচে, আর ওই ট্যাক্সি স্ট্যান্ড এখানে।
এটা लाभा लोले गांव दिखाई देगा पहाड़ में, लेकिन आज फॉगी वेदर से नहीं दिखाई दे रहा है।
আচ্ছা আচ্ছা, এই এই দিকের ভিউটা হচ্ছে লাভা লোলেগাঁও, কিন্তু একই অবস্থা, মানে যেহেতু কাঞ্চনজঙ্ঘা যেরকম দেখা যাচ্ছে না কুয়াশার জন্য, তো লাভা লোলেগাঁও কুয়াশার জন্য দেখা যাচ্ছে না। মানে যেদিনকে পরিষ্কার থাকবে তো সেদিনকে মানে।
এটা সাই মন্দির আছে, এটা আগে
আচ্ছা, ওটা হচ্ছে সাই মন্দির, এই যে মন্দির দেখা যাচ্ছে সাই মন্দির।
সাই মন্দির, ওটা নিচে কুমুদিনী হাই স্কুল,
আচ্ছা, নিচে আবার স্কুল আছে, Kumudini high school.
Kumudini high school, red colour का छप्पर है ना, तीन
মানে যেদিনকে আকাশ পরিষ্কার থাকে সেদিনকে ভেবে নেবেন যে খুবই ভালো কপাল, মানে সব কিছু দেখা যাবে চারদিক থেকে, একদিকে ডেলো, একদিকে লাভা লোলেগাঁও, আর একদিকে কাঞ্চনজঙ্ঘা। দুর্দান্ত লোকেশন। তো আমরা দেখলাম, এবার এই রুমই ফাঁকা আছে, তো আমরা দাদার সাথে কথা বলে নেবো।
गाड़ी वगैरह सब इजीली अवेलेबल है यहाँ।
আচ্ছা আচ্ছা দাদা, এই যে আপনার যে হোটেলে এসেছি, এই যে লাস্ট যে রুমটা দেখলাম, এই রুমের ভাড়া কত?
बोलिए। चार सौ दो रूम नंबर आप जो देखा उसका हजार रुपया भाड़ा है, डबल बेड रूम,
আচ্ছা, এর ভাড়া হাজার টাকা ডবল বেডের। আচ্ছা, আপনাদের এখানে কি ফুডিং লজিং আছে না শুধু লজিং?
फुडिङ लजिङ হয়ে যাবে আপনার।
আর ফুডিং লজিংয়ের ব্যবস্থা আছে, কেউ যদি শুধু শুধু লজিং করতে চায় লজিংও করতে পারবে।
ফুডিং লজিং নেবে তো আপনার নশো টাকা পড়বে পরে,
পার হেড পার ডে নশো টাকা করে।
নশো টাকা। Breakfast, lunch, evening snacks with pakora, momo and रात को डिनर मिलेगा आपको।
আচ্ছা, রাতে ডিনার কি থাকবে?
ডিনারে আপনার রুটি থাকবে, আপনার রুটি, সবজি, সালাদ, পাপড়, চিকেন।
আচ্ছা, চিকেন। আর দিনের বেলা?
इधर आपका भात लेंगे, राइस लेंगे या रोटी लेंगे, दोनों मिलेगा आपको।
আচ্ছা
और सब्जी मिलेगा आपको, सलाद मिलेगा, आलू भाजा मिलेगा आपको, और आपको फिश करी मिलेगा आपको।
আচ্ছা, আর যদি ধরুন, আচ্ছা যদি ধরুন কেউ যদি এমনি থেকে খেতে চায় সেটাও পারবে তো খেতে?
হ্যাঁ, ওটা পাওয়া যাবে।
ওটাও পাওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থালি সিস্টেম লাগবে, থালি সিস্টেম পাওয়া যাবে আপনার।
আচ্ছা, থালিও আছে এখানে।
হ্যাঁ,
আচ্ছা, দিনের বেলা কী থাকে, মাছ থাকে না ডিম থাকে?
আপনার কী লাগবে ওটাই পাওয়া যাবে, ওটা আপনার মর্জি।
সেটাই পাওয়া যাবে, মানে যাই হোক সেটা নশো টাকা পার হেড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর আপনাদের এখানে মানে চেক ইন আর চেক আউট কটায় আছে?
ওটা আপনার বারো বাজে আছে check in check out, twelve noon.
আচ্ছা, মানে আপনার মানে বারোটার সময় চেক ইন, বারোটা মানে মানে চেক ইন যখন খুশি করতে পারে বারোটার পর থেকে, বা বারোটার সময় চেক আউট।
हाँ हाँ हाँ, बारह बजे चेकआउट टाइम আছে, ठीक है। ऐसे मतलब हम लोग का जैसे गेस्ट नहीं है तो रिलैक्स भी दे देते एक दो घंटा, कोई बात नहीं है।
আচ্ছা, মানে যদি ধরুন কারোর যদি একটু সময় বেশি লাগে তো দিয়ে দিতে পারে এক দু ঘন্টা, তার জন্য কোনো এক্সট্রা চার্জ হয় না।
It depend upon the it's depend upon guest ability.
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের ব্যবহারের উপরে এনারা ওটাকে কনসিডার করে দেন। মানে ধরুন আপনাদের ট্রেনে একটু দেরি আছে বা আপনাদের হয়তো কোনো সময় বেরোতে একটু দেরি হলো, তো এনারা কনসিডার করে দেন।
তো আমি তো বলবো যারা কালিম্পং ঘুরতে আসবেন তারা এই দাদার এখানে এসে থাকতে পারেন। আমার তো খুবই ভালো লাগলো হোটেল, খুবই প্রাইম লোকেশনে।
होटल ना होटल नाम है होटल कान्हा डिलक्स, कृष्ण भगवान का नाम के ऊपर है, कृष्ण भगवान के नाम के ऊपर है
হ্যাঁ, কান্হা ডিলাক্স, আচ্ছা, কৃষ্ণ ভগবানের নামের উপরে আছে Kanha deluxe.
hotel Kanha deluxe, D S road, Kalimpong.
তো ঠিক আছে দাদা, ধন্যবাদ।
धन्यवाद।
বন্ধুরা, আমার এই হোটেলের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটু লাইক করে দেবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা অন করে দেবেন, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি যাতে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছায়। আর যতটা সম্ভব পারবেন একটু শেয়ার করে দেবেন। দেখতে থাকুন আমার ভিডিও, আসছি আবার অন্য কোনো পরের ভিডিও নিয়ে। আমি guide indranil.